আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আখলাকের পথের বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বিশেষ 10টি আমল নিয়ে হাজির হয়েছি। রমজান মাসে আপনারা কিভাবে আদায় করতে পারবেন সে সম্পর্কে জানাবো। চলুন বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। রমজান মাস আমল ও ইবাদত বন্দেগীর মাস। আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র এই মাস মানব জাতির জন্য সবিশেষ নিয়ামত ও হেদায়েত স্বরূপ। এই মাসে মুসলিম উম্মাহ অন্য মাসের তুলনায় বহুগুণে বেশি আমল করে থাকে। এই মাসে বছরের শ্রেষ্ঠ রাত রয়েছে, ফলে এই মাসের গুরুত্ব কত বেশি বলার অপেক্ষা রাখে না। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে হেদায়েত সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যা পার্থক্যকারী রূপে। এই মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্ট শয়তানদের এ মাসে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। এ মাসে আল্লাহ তাআলা কর্তৃক একটি রাত কল্যাণ থেকে বঞ্চিত হলো। এ মাসে আল্লাহ তাআলা কর্তৃক একটি রাত প্রদত্ত হয়েছে যা হাজার মাস থেকে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মহা কল্যাণ থেকে বঞ্চিত হলো। এ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। ১ নম্বর হলো বেশি বেশি দান সদকা করা। এই মাসে বেশি বেশি দান সদকা করার জন্য চেষ্টা করতে হবে। এতিম, বিধবা ও গরিব মিসকিনদের প্রতি সহানুভূতিশীল হওয়া ও বেশি বেশি দান খয়রাত করা। হিসাব করে এ মাসে জাকাত দেওয়া উত্তম, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে বেশি বেশি দান খয়রাত করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার এই দানশীলতা আরও বেড়ে যেত। ২ নম্বর হচ্ছে উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজান মাস নিজেকে গঠনের মাস। এ মাসে এমন প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে বাকি মাসগুলো এভাবে পরিচালিত হয়। কাজেই এ মাসে আমাদের সুন্দর চরিত্র গঠনের অনুশীলন করতে হবে। আমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সে যেন তখন অশ্লীল কাজ ও সরগোল থেকে বিরত থাকে। রোজা রাখা অবস্থায় কেউ যদি তার সাথে গালাগালি ও মারামারি করতে আসে সে যেন বলে আমি রোজাদার। ৩ নম্বর হচ্ছে ইতিকাফ করা। ইতিকাফ অর্থ অবস্থান করা, সিয়াম, কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য একাকী কিছু সময় যাপন করা। ইবাদতে এত মর্যাদা যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের শেষ ১০ দিনে নিজে এবং তার সাহাবীগণের ইতিকাফ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে প্রত্যেক রমজানেই তিনি শেষ ১০ দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি ইতিকাফ করেছিলেন ২০ দিন। ১০ দিন ইতিকাফ করা সুন্নত। ৪ নম্বর হচ্ছে রমজান মাসে দিনে রোজা রাখা, বেশি বেশি ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহ তাআলার নাম নিয়ে জিকির করা। আপনাদের জীবনে কার কি সমস্যা আছে সেটার জন্য আল্লাহ তাআলার কাছে তার সমাধানের জন্য দোয়া করা, কারণ এই মাসে আল্লাহ তাআলা সকলের মনের অপূর্ণ আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।
এই মাসে সকলে গুনাহ মাফ করে দেন মহান আল্লাহ তাআলা, তাই আমরা সবাই আল্লাহর কাছে সব কিছুর জন্য শরণাপন্ন হওয়া। ৫ নম্বর, দাওয়াতি ও দ্বীনের কাজ করা। রমজান মাস হচ্ছে দ্বীনের দাওয়াতের সর্বোত্তম মাস, আর মানুষের আল্লাহ তাআলার দিকে ডাকা উত্তম কাজ। এজন্য এ মাসে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য আলোচনা করা, কোরআন ও হাদিসের দারস প্রদান, বই বিতরণ, কোরআন বিতরণ ইত্যাদি কাজ বেশি বেশি করা। কোরআনের ঘোষণা এই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হইতে পারে যে আল্লাহর দিকে ডাকলো, নেক আমল করলো এবং ঘোষণা করলো যে আমি একজন মুসলিম। হাদিসে এসেছে, ভালো কাজের পথ প্রদর্শককারী এই কাজ সম্পাদনকারী অনুরূপ সওয়াব পাবে। ৬ নম্বর হাদিস, সামর্থ্য থাকলেও ওমরা পালন করা। এ মাসে একটি ওমরা করলে হজ আদায়ের সমান সওয়াব হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে ওমরা করা আমাদের জন্য হজ আদায় করার সমতুল্য। সহিহ বুখারী হাদিস নম্বর 1863 নম্বর। ৭ নম্বর হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কোরআনের ঘোষণা, কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব পাওয়ার আশা ইবাদত করবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এই রাত লাভ করতে সক্ষম হওয়া বিরাট সৌভাগ্যের বিষয়। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সময়ের তুলনায় রমজানের শেষ ১০ দিনে অধিক হারে পরিশ্রম করতেন। সহিহ মুসলিম। লাইলাতুল কদরের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর নবী, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তবে কি বলবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। ৮ নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া ও কান্নাকাটি করা। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য এই মাসে বেশি বেশি দোয়া করা, আল্লাহর নিকট বেশি বেশি কান্নাকাটি করা। হাদিসে এসেছে, ইফতারের মুহূর্তে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বহু লোককে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে। মুক্তির এই প্রক্রিয়াটি রমজানের প্রতি রাতেই চলতে থাকে। অন্য হাদিসে এসেছে, রমজানের প্রতি দিবসে ও রাতে আল্লাহ তাআলা অনেককে মুক্ত করে দেন। প্রতি রাতে ও দিবসে প্রতি মুসলিমদের দোয়া কবুল করা হয়। ৯ নম্বর হচ্ছে ইফতার করা। সময় হওয়ার সাথে সাথে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ, বিলম্ব না করা। রমজান ইবাদত বন্দেগী ও আমলের মাস। আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র এই মাস মানব জাতির জন্য সবিশেষ নিয়ামত ও অনুকম্পা। এই মাসে মুসলিম উম্মার জন্য মাসের তুলনায় বহুগুণে বেশি আমল করে থাকে। মাসের সবচাইতে শ্রেষ্ঠ রাত হয়েছে, ফলে এই মাসের গুরুত্ব কত বেশি বলার অপেক্ষা রাখে না। রমজান মাস, যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে, লোকদের পথ প্রদর্শক, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে, সত্য মিথ্যা পার্থক্যকারী রূপে। ১০ নম্বর, রমজান মাসের ফজিলত। রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, এই বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্ট শয়তানদের এ মাসে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। এ মাসে আল্লাহ তাআলা কর্তৃক একটি রাত প্রদত্ত রয়েছে যা হাজার মাস থেকে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মহাকল্যাণকর থেকে বঞ্চিত হলো। এ মাসে বেশি কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি এবং আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে মোনাজাত করে দোয়া করে নিজের গুনাহ মাফ চাওয়া, অন্যের সকল চাওয়া পাওয়া পূরণ করার জন্য আবেদন করা। আল্লাহ তাআলার দরবারে অবশ্যই এই আমলগুলো করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু পেয়ে যাবেন। এ মাসে আল্লাহ তাআলা সকলের মনের অপূর্ণ আশা পূরণ করে দেবেন। আমিন।